বাজেট একটা বড় ইভেন্ট, এতে কিন্তু রিস্ক ম্যাটারটাও অনেক বেশি থাকে। তাই এই বাজেটের আগে আমরা স্টক মার্কেটে কি করব? মার্কেট এখন সর্বোচ্চ হাইতে ট্রেড করছে। আমরা মার্কেটের মধ্যে কনস্ট্যান্টলি একের পর এক নতুন নতুন হাই করতে দেখছি। এই অবস্থায় তেইশে July বাজেট, তার আগে আপনি স্টক মার্কেটে কি করবেন, আজকের ভিডিওয়ে সেটাই আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। দেখুন, আমরা সকলেই জানি তেইশে July বাজেট, তাই বাজেটের আগে মার্কেটের মধ্যে কিন্তু আমাদের অবশ্যই কিছু কিছু জিনিস নিজেদের সাবধানতার জন্য করতেই হবে। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে লেভারেজের পজিশন। ধরুন আপনি মার্কেটে অনেক বড় বড় লেভারেজ নিয়ে কাজ করেন, বাজেটের আগে অবশ্যই আপনার লেভারেজের পজিশন একদম কম করে নিন বা স্কোয়ার আপ করে নিন। কারণ বাজেটের পর মার্কেটে যদি একটা বড় correction আসে আর আপনার যদি লেভারেজের পজিশন বেশি থাকে, সেখানে কিন্তু আপনার বড় লস হওয়ার চান্স রয়েছে। সেকেন্ড পয়েন্ট, যেসব স্টক বা ইন্ডেক্সে ভোলাটিলিটি বেশি সেই সব জায়গা থেকে দূরে থাকাটাই বেটার হবে। কারণ বেশি যেসব স্টকে ভোলাটিলিটি বেশি হয় তো সেগুলো বাজেটের মধ্যে বেশি আপ অ্যান্ড ডাউন হয়, সেখানে কিন্তু নার্ভাস হবার চান্সটা বেশি থাকে। থার্ড পয়েন্ট, আপনার যদি কোনো জায়গায় খুব ভালো প্রফিট থাকে সেখানে কিন্তু একবার প্রফিট বুক করাটা বেস্ট। যেসব হাই বিটা কোম্পানি অর্থাৎ পাওয়ার্স কোম্পানি, ডিফেন্সের কোম্পানি, রেলওয়ে কোম্পানি, যেসব পিএসইউ কোম্পানিগুলোর মধ্যে আমরা কয়েক গুণ রিটার্ন দেখতে পেয়েছি, সেখানে একবার প্রফিট বুক করাটা বেটার। কারণ প্রফিটটা বুক করে ক্যাশে যদি আপনি থাকতে পারেন তাহলে আবার অন্য অপরচুনিটি এলে সেটা আপনি নিতে পারবেন, বা ওই সব স্টকও যদি একটা বড় correction হয় সেখানে আবার আপনি এন্ট্রি করতে পারবেন। ফোর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে যেসব লো বিটা কোম্পানিগুলো আছে, যেসব কোম্পানিগুলো এখনও খুব একটা বেশি র্যালি আসেনি, কিন্তু সেই সব কোম্পানিগুলো ফান্ডামেন্টালি খুব স্ট্রং, যাদের ব্যালেন্স শিট খুব স্ট্রং, সেই সব কোম্পানির স্টক হোল্ডে রাখা যেতে পারে অথবা সেখানে নতুন করে ইনভেস্টও করা যেতে পারে।
তো মোটামুটি এই কয়েকটা পয়েন্ট কিন্তু বাজেটের আগে আমাদের ফলো করতে হবে। মার্কেট যেহেতু এখন সর্বোচ্চ স্তরে ট্রেড করছে, তাই মার্কেটের জন্য কিন্তু একটা হেলদি কারেকশান ভীষণ প্রয়োজন। এই কারেকশানে যেসব কোম্পানির ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে সেই সব কোম্পানিতে কিন্তু আবার নতুন করে বাই করার সুযোগ আমরা পাবো। সেসব জায়গায় আমরা নতুন করে বাই করতে পারি। আবার মার্কেটের এই ভালো কারেকশানের ফলে মার্কেট কিন্তু এখান থেকে আবার একটা ভালো র্যালি দেখাবার সম্ভাবনা থাকতে পারে। দেখুন, মার্কেট যে এতটা হাই হয়েছে এটার কিন্তু মেন কারণ কিন্তু আমাদের ডোমেস্টিক ইনভেস্টররা, রিটেলাররা। কারণ আমরা সকলেই জানি যে এসআইপির মাধ্যমে প্রত্যেকটা মাসে আমরা যে এসআইপির ইনভেস্টমেন্টের ডেটাটা আসছে সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা খুব ভালো পজিশন কিন্তু সেখানে রয়েছে। তো সেই এসআইপির জন্যই কিন্তু মানে মার্কেট এতটা হাইতে ট্রেড করছে। আমাদের আগে যেমন এফআইএসদের ওপর বেশিটা নির্ভর করতে হতো, এখন কিন্তু সেরকম মার্কেটে নেই। এখন আমাদের এই রিটেলাররা, আমরা সাধারণ যে মানুষরা আছি, তারাই কন্টিনিউয়াসলি এসআইপি তাদের কন্টিনিউয়াসলি চালানোর জন্যই কিন্তু মার্কেট আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। তাই মার্কেট এখন যে সর্বোচ্চ লেভেলটায় দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু সেখান থেকে মার্কেটের জন্য হেলদি একটা কারেকশানের প্রয়োজন আছে। সেটা মোটামুটি হয়তো টেন থেকে টুয়েলভ পার্সেন্ট মার্কেটে একটা কারেকশান আসতে পারে। সেখানে কারেকশানটা এলে আমরা কিন্তু, আমি আমার আগের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এসআইপি আমরা যেটা করছি, হয়তো সেখানে আমরা এখন একটা, যেহেতু মার্কেট অনেকটা হাই ভ্যালুতে ট্রেড করছে বলে আমরা আমাদের এসআইপির ভলিউমটা এখন কমিয়ে দিয়েছি। কিন্তু যখন মার্কেটে একটা হেলদি কারেকশান আসবে, মার্কেট যদি এখান থেকে টেন থেকে টুয়েলভ পার্সেন্ট একটা কারেকশান দেখায়, সেখানে কিন্তু আমাদের এসআইপির পরিমাণও আবার আমরা বাড়িয়ে দিতে পারবো। তো সেখানে একটা আমাদের বাই করার একটা ভালো সুযোগ আসবে। তাই মার্কেটের জন্য কিন্তু একটা হেলদি কারেকশানের খুব প্রয়োজন আছে। এবার আসছে, অনেকেই বলছেন মার্কেটে ক্র্যাশ আসার সম্ভাবনা আছে কিনা। আমি যেটা মনে করি সেটা আমার মনে হয় না আমরা বিগত যে দু হাজার আট দু হাজার কুড়িতে মার্কেটের মধ্যে যে বড় ক্র্যাশটা দেখতে পেয়েছিলাম সেটার মতন এখন সেরকম কোনো সিচুয়েশন আছে। আমি আপনাদের সাথে এই ভিডিওটায় শেয়ার করেছিলাম যে নিফটিকে আমরা যদি দেখি সেটা যে খুব ওভার ভ্যালুড হয়ে গেছে সেরকম নয়।
বা মার্কেটে এমন কোনো সিচুয়েশানও এখন তৈরি করেনি, তৈরি হয়নি বা মার্কেটের সামনে সেরকম কোনো ঘটনা নেই যে তার জন্য মার্কেট এতটা বেশি ক্র্যাশ করে যেতে পারে, যেটা আমরা দু হাজার কুড়িতে দেখেছিলাম করোনায় মার্কেট একটা বড় ক্র্যাশ এসেছিল। সেরকম কোনো ইভেন্ট বা কোনো সিচুয়েশান কারেন্ট মার্কেট পরিস্থিতিতে নেই, তাই মার্কেটে ক্র্যাশ আসার কোনো সম্ভাবনাই নেই বলে আমার মনে হয়। তবে অবশ্যই মার্কেট এখান থেকে হয়তো তিন থেকে সাড়ে তিন হাজার পয়েন্টের কারেকশন মার্কেট এখানে আসতে পারে, অর্থাৎ ten to twelve percent correction আমরা মার্কেটে দেখতে পেতে পারি। তো সেটা কিন্তু মার্কেটের জন্য হেলদি হবে এবং সেখানে আমাদের বাই করার জন্য খুব ভালো সুযোগ আসবে। তো আমাদের কি করতে হবে, মার্কেটে যখনই ফাইভ টু সেভেন পার্সেন্ট করে কারেকশন আসবে সেখান থেকেই কিন্তু আমাদের বাই করার সুযোগ নিতে হবে। আমরা যদি এখন মনে করি যে একদম বটমে গিয়ে অর্থাৎ টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্টের জন্য ওয়েট করি, তাহলে হয়তো মার্কেটে আমরা এই ভালো সুযোগটা হারিয়ে ফেলবো। তাই মার্কেট যখনই five to seven percent correction করবে সেখান থেকেই আমাদের বাই করা শুরু করে দিতে হবে। তো মোটামুটি আমার মনে হয় বাজেটের আগে আমাদের এই সব জিনিসগুলো একটু মানে মেনে চললে ভালো, যে লেভারেজের পজিশন যদি আমাদের থাকে এটাকে একদম কমিয়ে দেওয়া উচিত বা লেভারেজ না রাখাটা সব থেকে বেশি ভালো। যেসব ভোলাটিলিটি স্টক আছে সেইগুলো থেকে আমাদের একটু দূরে থাকা ভালো। যেসব জায়গায় আমরা হয়তো কয়েক গুণ রিটার্ন পাচ্ছি, ভালো প্রফিট পাচ্ছি, সেখান থেকে একবার প্রফিটটা বুক করে, কারণ কোনো কারণে যদি সেই সব কোম্পানি গ্রোথ হয়তো থামবে না, কিন্তু কোনো কারণে সেই সব কোম্পানিগুলোর একটা ভালো প্রফিট বুকিং আসে, সেখানে হয়তো আমরা দেখব বেশ সেই সব স্টকের শেয়ার প্রাইস অনেকটা নিচে নেমে আসতে পারে। তাই একবার প্রফিট বুক করে ক্যাশে থাকলে সেটা বেটার হবে। হোক, আমাদের অবশ্যই তেইশে July বাজেট আসছে, সেদিকে ফোকাস করতে হবে এবং এই বাজেটে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কি ভিউ এবং পলিসির মধ্যে কি কি পরিবর্তন আসছে তার এফেক্টটাও কিন্তু আমরা বাজেটের পর মার্কেটের মধ্যে দেখতে পাবো। তাই আমাদের বাজেটের পর মার্কেটকে ভালো করে ওয়াচ করতে হবে এবং বাজেটের পর যদি মার্কেটে কারেকশানটা আসে সেই কারেকশানটা কিন্তু মার্কেটের জন্য হেলদি হবে এবং আমাদের জন্য কিন্তু ভালো ভালো অপরচুনিটি আসবে স্টককে বাই করার জন্য। আমার মনে হয় বাজেটের আগে আমাদের একটু মার্কেট সম্পর্কে একটু কসাস হয়ে চলাটা বেটার হবে। তো এটা আমার ভিউটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মার্কেট এখন এতটা সর্বোচ্চ হাইতে ট্রেড করছে, আমরা প্রতিদিনই মার্কেটের মতন মধ্যে নতুন নতুন হাই করতে দেখছি।
তো সেরকমই মার্কেট যখন কারেকশান আসবে সেক্ষেত্রে কিন্তু মার্কেটে আমরা একটা ভালো কারেকশান দেখতে পেতে পারি। আগামী চার পাঁচ মাস ধরে আমরা মার্কেটের মধ্যে হয়তো টেন টু টুয়েলভ পার্সেন্ট একটা কারেকশান দেখতে পেতে পারি। মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।